বুধবার রাত থেকেই স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থান মঞ্চ থেকে প্যান্ডেলের বাঁশ এবং পেডেস্টাল ফ্যান খুলে নিয়ে যেতে দেখা যায় ডেকোরেটরের লোকেদের। বৃহস্পতিবার সকালেও সেই ছবি দেখা গিয়েছে, যা থেকে গুজব ছড়ায় তাহলে কি অবস্থান তুলে দেওয়ার জন্য কারো কাছ থেকে কোনো চাপ আসছে? এ নিয়ে প্রশ্ন করা হলে আন্দোলনরত এক জুনিয়র ডাক্তার বলেন, বুধবার রাত থেকেই আমরা দেখছি বাঁশ, ট্রিপল ইত্যাদি খুলে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এগুলি তো সবই জনগণের দেওয়া। এখন কেউ যদি মনে করেন তিনি আর এ বাবদ কোনো অর্থ দেবেন না, তাহলে ধর্নাস্থল থেকে নিশ্চয়ই ফ্যান ট্রিপল খুলে নিয়ে যাওয়া হবে। এ নিয়ে আমাদের কিছু বলার নেই। কিন্তু পুলিশ এখনও সম্পূর্ণ সহযোগিতা করছে আমাদের সঙ্গে, তাদের তরফ থেকে কোনো চাপ আসেনি। এরই মধ্যে প্রশ্ন উঠছে, বৃহস্পতিবার জুনিয়র ডাক্তাররা ফের নিজেদের দাবিগুলি খসড়া আকারে কখন ইমেল মারফত মুখ্য সচিবকে পাঠাবেন, কি কি থাকবে সেই ইমেলে? এখন সেই দিকে তাকিয়েই প্রহর গুনছে সারা রাজ্য। বুধবার রাত্রিবেলা প্রায় 5 ঘন্টা পর নবান্ন থেকে বেরিয়ে ডাক্তাররা জানান, বুধবারের আলোচনা অত্যন্ত হতাশাজনক। সব বিষয়ে শুধুই মৌখিক আশ্বাস মিলেছে, মুখে বলা হলেও দেয়া হয়নি লিখিত আশ্বাস। বরং চিকিৎসকদের দাবিগুলিকে লিখিত আকারে মেল করতে বলেছেন মুখ্য সচিব। বৃহস্পতিবারই ওই ইমেল পাঠাবেন চিকিৎসকরা। প্রশাসনের তরফে পরবর্তী নির্দেশ আসা না পর্যন্ত অপেক্ষা করবেন তারা। বুধবার বৈঠক থেকে ফিরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আন্দোলনকারী চিকিৎসক অনিকেত মাহাতো সংবাদ মাধ্যমকে বলেন, আন্দোলনের 40 দিনের মাথায় এসে স্বাস্থ্য সচিবের অপসারণ ও বাকি দুই দাবিতে মুখ্য সচিবের সঙ্গে বৈঠকে গিয়েছিলাম। হাসপাতালগুলিতে নিরাপত্তা, থ্রেট কালচার, ছাত্র সংসদ নির্বাচন, কলেজে কলেজে টাস্কফোর্স তৈরি, এই সব দাবি নিয়ে আলোচনা হয়েছে। কার্যবিবরণী নিয়ে মুখ্য সচিবের সঙ্গে কিছু জায়গায় সহমত তৈরি হয়নি। বৈঠকের মিনিটস দেননি মুখ্য সচিব, শুধু মৌখিক আশ্বাস দিয়েছেন। তিনি আমাদের সব দাবিগুলি ফের খসড়া আকারে বৃহস্পতিবার ইমেল মারফত পাঠাতে বলেছেন। আমরা কাজে ফিরতে চাই, কিন্তু কিছু বিষয় সমাধান সূত্র বেরোয়নি। যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে আমরা কর্মবিরতি চালিয়ে যাব। আর এক আন্দোলনকারী চিকিৎসক রুমেলিকা কুমার বলেন, দীর্ঘ বৈঠকে আমাদের সব দাবি মুখ্য সচিব মেনে নিলেও তিনি মিনিটসে সই করতে রাজি হননি। তিনি জানান, নির্দেশ জারি করতে দু একদিন সময় লাগবে। আমাদের সব দাবি লিখিত আকারে মেল করে জানাতে বলেছেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর আমরা লিখিত মিনিটস পেয়েছিলাম, কিন্তু আজ বারবার অনুরোধ করা সত্ত্বেও তিনি সই করলেন না। আমাদের যে লাইভ স্ট্রিমিংয়ের দাবি ছিল সেটা যে সঠিক তা বোঝা গেল। আমরা হতাশ, দুপক্ষ সহমত হতে পারলাম না। নবান্নের কাছে কি কি দাবি ছিল আন্দোলনকারীদের? তাদের প্রথম দাবি, প্রতিটি মেডিকেল কলেজ জুনিয়র ডাক্তারদের জন্য আলাদা রেস্টরুম, শৌচাগার, সিসিটিভি, যথাযথ নিরাপত্তা কর্মী, প্রতিটি অন কল রুমে প্যানিক বাটন বসানো, কলেজগুলিতে যৌন হেনস্থা প্রতিরোধে আইসিসি এবং কলেজ ভিত্তিক টাস্কফোর্স গঠন। দ্বিতীয় দাবি, একটি কেন্দ্রীয় রেফারেল সিস্টেম গড়ে তোলা, যাতে প্রতিটি হাসপাতালে কোন বিভাগে কোন সময় কটি বেড খালি আছে সেই তথ্য সকলে জানতে পারেন। এতে নির্মূল হবে হাসপাতালে ভর্তি নিয়ে গড়ে ওঠা দালাল চক্র। এছাড়া তাদের দাবি, প্রতিটি কলেজে ভয়ের রাজনীতি বন্ধ করতে হবে। প্রতিটি কলেজে এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছেন বা ঘটিয়ে চলেছেন তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি গড়তে হবে। এই সব নিয়েই বৃহস্পতিবার ফের মুখ্য সচিবকে ইমেল করতে চাইছেন জুনিয়র ডাক্তাররা। এখন কি হয় সেদিকে তাকিয়ে গোটা রাজ্য। High news network.